গত কয়েকদিনের নিম্নচাপের জেরে ভারী বর্ষণ ও ডিভিসি থেকে জল ছাড়া, দীর্ঘদিন নদী সংস্কার না হওয়া, ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী না করার ফলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা সহ হুগলি, হাওড়া, বীরভূম জেলার বিভিন্ন অংশে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ বানভাসী হয়েছেন, হাজার হাজার ঘরবাড়ি নষ্ট হয়েছে, বিঘের পর বিঘে জমির ফসল নষ্ট হয়েছে। এই সমস্ত বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে রবিবার SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে বেলদা বাজারে বন্যা ত্রাণ সংগ্রহে নামা হয়। SUCI কমিউনিস্ট দলের কর্মীরা পথ চলতি মানুষ সহ ব্যবসায়ী ও সর্বস্তরের মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন জানান। এদিন 7035 টাকা সংগৃহীত হয়েছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। এই সংগৃহীত অর্থ বন্যা দুর্গত মানুষদের কাছে রাজ্য কমিটির পক্ষ থেকে পাঠানো হবে বলে জানিয়েছে দলটি।
সাহায্যার্থে আপনারা এগিয়ে আসুন, মুক্ত হস্তে সাহায্য করুন। আপনারা জানেন, গত কয়েকদিনের প্রবল বৃষ্টি এবং জলাধারগুলি থেকে যে ব্যাপক জল ছাড়ার ফলে যে পাঁচটি জেলায় প্রায় জলমগ্ন এবং জলের তলায় চলে গেছে, সেখানে গবাদি পশু, খাদ্য শস্য, গৃহস্থালী জিনিসপত্র এবং যে চাষের জমি থেকে শুরু করে ঘর বাড়ি আজকে জলের তলায়। তারা অসহায় অবস্থায় তারা রাস্তার ধারে, গাছের নিচে, বাঁধে, মানুষের ঘরের উপরে তারা দিনাতিপাত করতে বাধ্য হচ্ছেন। রান্না খাওয়ার কোনো উপায় নেই, সেখানে সরকারি ত্রাণ অপ্রতুল। তাই আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে এই অসহায় পীড়িত মানুষদের সাহায্যার্থে মুক্ত হস্তে সাহায্য করার আবেদন করছি। আসুন, মানুষ বড় অসহায়, মানুষ কাঁদছে, মানুষ আজকে এই যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি থেকে মানুষকে আমরা উদ্ধার করি, মানুষকে আমরা রক্ষা করি, আর যাতে মানুষের মৃত্যু না হয়, মানুষ যাতে সুস্থভাবে বাঁচতে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।